বিধায়ক ও রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য প্রত্যেক বছরই বিধানসভা জুড়ে রক্তদান শিবিরের আয়োজন করেছেন। এবারে সেই রক্তদান শিবিরের নামকরণ করেন রক্তাঘ্য। এদিন উত্তর দমদম পৌরসভার ৩২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লোপামুদ্রা দত্ত চৌধুরীর উদ্যোগে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এদিনের এই রক্তদান শিবিরে ৬০ জন রক্তদাতা রক্তদান করেন এবং ওয়ার্ডের সমস্ত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। লোপামুদ্রা দত্ত চৌধুরী জানান, যারা রক্ত দিচ্ছে তাদেরকে ধন্যবাদ দেওয়ার ভাষা আমার কাছে নেই, তাই প্রত্যেক রক্তদাতাকে রক্ত দেওয়ার পরে সংবর্ধনা দেওয়া হয়। দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায় বলেন, এইরকম রক্তদান শিবির শুধু উত্তর দমদম নয়, সমস্ত দমদম লোকসভা কেন্দ্রে প্রত্যেক জায়গায় আমরা করে থাকি। আজ লোপামুদ্রা দত্ত চৌধুরী যেভাবে সকলকে সঙ্গে নিয়ে এই রক্তদান শিবির করেছে, এটা প্রমাণ করে দেয় যে তৃণমূল কংগ্রেস মানুষের সঙ্গে আছে, অসহায় মানুষের কথা ভাবে।
মনে হয় যে অতীতের সব রেকর্ড ভাঙবে। এবার অসম্ভব উৎসাহ আছে লোকসভা নির্বাচনের পরে, আমার মনে হয় খুব লোক হবে।
আপনারা রেল চাওয়ার পরেও রেল থেকে আপনাদেরকে সহযোগিতা করা হলো না।
দিচ্ছে না, ট্রেন দিচ্ছে না, শিয়ালদায় আমাদের মঞ্চ করতে দিচ্ছে না। এখন এসব হবে, এই নিয়েই করতে হবে।
মানে এটা কি এই লোকসভা ভোটে যেহেতু ওরা এবারে ভালো রেজাল্ট করতে পারে,
না, ওরা বরাবরই দেয় না, মোদির সরকার দেয় না।
77 থেকে 66 চলে এসছে, 77 থেকে 66 বিজেপি এখন।
জানি বিজেপি শেষ।
চলো।
আমাদের মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, যিনি আমাদের এখানের বিধায়ক, উনি শুরু করেছিলেন বিগত 5 বছর ধরে যে আমরা রক্ত সমর্পণ, রক্ত আলিঙ্গন, এবার একটা রক্তার্ঘ হচ্ছে, এইভাবে এক একটা নামাকরণও ওনারই করা। যে গ্রীষ্মকালীন যে সংকটটা তৈরি হয়, রক্তের সংকটটা 2011 সালের পর থেকে কিন্তু অনেকটা মিটে এসেছিল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকারে যখন মসনদে বসলেন, তারপর থেকে উনি যবে থেকে রিয়েলাইজ করলেন যে গ্রীষ্মকালে কিন্তু একটা রক্তের সংকট হয়, তখন চারিদিকে তখন পুলিশদের বললেন, আমাদের পৌরসভাগতভাবে সব দিক থেকে বলা হলো যে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো করতে, যাতে রক্তের কোথাও কোনো রক্তের অভাব না থাকে। যেহেতু রক্ত এখনও বৈজ্ঞানিকরা রক্তকেই তৈরি করতে পারেনি, একজনের রক্ত দিয়েই আরেকজনের শরীরে রক্ত দিয়েই মানুষটাকে বাঁচাতে হয়, সে মুমূর্ষু রোগী হোক কিংবা জটিল অস্ত্রোপচারের পরই হোক।
কিংবা থ্যালাসেমিয়া পেশেন্টই হোক কি ব্লাড ক্যান্সারের পেশেন্ট হোক, যাই হোক, সব মিলেই। কিন্তু যখন আবার সেই কোভিড এলো, কোভিডে যখন সব ঘরবন্দি হয়ে রইল, কিন্তু ওই সময় অসুখগুলো তো থেমে থাকেনি। কিন্তু যখনই লকডাউনটা খুললো, আমাদের মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, যিনি আমাদের সকলের শ্রদ্ধেয়া দিদি, এবং দিদির উদ্যোগে এবং দিদির নির্দেশে আমরা প্রতি বছর এইভাবে কিন্তু রক্তদানগুলো করে যাচ্ছি। 110 দমদম উত্তর জুড়ে, মানে 54টা ওয়ার্ড জুড়ে কিন্তু রোজ দুটো তিনটে করে রক্তদান শিবির আমরা অনুষ্ঠিত করছি। তাতে নিশ্চয়ই এতগুলো শিবির থেকে 50 জন ডোনার মিনিমাম দিচ্ছে, অনেক জায়গায় বেশি হচ্ছে। গতকালকে কল্যাণদার ওখানে 60-এর উপরে হয়েছিল। আমার এখানেও তো লোক আছে, কিন্তু এরা বোধহয় 2:30-এর পর আর নেবে না, কিন্তু 50 জনের কোটা সবার কমপ্লিট হয়েই যাচ্ছে। কাজেই রক্তদান শিবির তো নিশ্চয়ই সাকসেসফুল। যেভাবে রক্তদাতারা এগিয়ে আসে রক্ত দিতে, আমি তো বরাবর বলি যে রক্তদাতাদের কাছে আমরা কৃতজ্ঞ। আমরা রক্তদাতারা যদি না এগিয়ে আসে তাহলে আমরা কিন্তু ব্লাডটা দিতে পারবো না।
কতজন ছাত্রছাত্রীকে সংবর্ধনা দিলেন?
ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা সম্বর্ধনা দিলাম 45 জন ছাত্রছাত্রীকে, টার্গেট করেছিলাম আমরা, ওদের নামগুলোও লেখা ছিল, কিন্তু সবাই এসে নিতে পারেনি। যারা নিতে পারেনি ওরা কালকে আমার বাড়ির অফিস থেকে নিয়ে যাবে।
কোন ব্লাড ব্যাংকে রক্তটা নিচ্ছে?
সেন্ট্রাল ব্লাড ব্যাংক থেকে এসে রক্তটা নিচ্ছে, প্রতিবারই তাই হয়। এবং শীততাপ নিয়ন্ত্রিত যে বাসটা, যেটা পশ্চিমবঙ্গ সরকারের বাস, সেই বাসেই আমাদের সব ব্যবস্থাপনা করা।
সর্বশেষ যারা রক্ত দিয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবে?
আমি বললাম তো, আমি সবসময় ওদের কাছেই কৃতজ্ঞ। আমরা এই রক্তদান শিবিরগুলি অনুষ্ঠিত করি, কিন্তু রক্তদাতারা এসে যদি রক্ত না দেয়, এইগুলো তো সব বাহুল্য। আমরা যাগুলো করি, একটা স্টেজ, ভিআইপিরা সব আসা যাওয়া, বক্তব্য রাখা, এই সেই গেলেও তো বাহুল্য। কিন্তু আসল জিনিস যেটা রক্তদান, সে রক্তদাতা ছাড়া তো রক্তদানটা হবে না। কিন্তু এই প্রসঙ্গে আমি বলি, 2012 সালে যখন আমি বিশরপাড়া টাউন তৃণমূল কংগ্রেসের মহিলা প্রেসিডেন্ট হই, তবে থেকে কিন্তু আমরা প্রথম 2012 সালে কিন্তু কোনো মহিলা রক্তদান শিবির করেনি। আমরা কজনের মাঠে কিন্তু বিরাট বড় করেই করতাম, 100 থেকে 150 কিন্তু আমাদের সবসময় ডোনার হতো এবং হাজার লোকের খাওয়ার একটা অ্যারেঞ্জমেন্ট আমাদের কিন্তু থাকতো। আমরা কিন্তু, আমার এক দাদা যেহেতু গ্রুপ ক্যাপ্টেন ছিল এয়ারফোর্সে, আমরা কিন্তু প্রথম সেনাদের নিয়ে এসেও আমরা কিন্তু রক্তদান শিবির মহিলা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিন্তু আমরা করেছিলাম। বিশরপাড়া টাউন তৃণমূল মহিলা কংগ্রেসের তরফ থেকে আমরা করেছিলাম। সাথে কিন্তু রন্ধন প্রতিযোগিতাও থাকতো, বসে আঁকো প্রতিযোগিতাও থাকতো, সবগুলোই থাকতো। কিন্তু
কতজন রক্তদাতা আজকে রক্ত দিলেন?
এখন ওদের 50 চলছে, 50 চলছে, বাকিরা আছে, যদি ওরা নেন তাহলে আরও বেশি নিতে পারবে।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের সবাইকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।